গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সোমবার, স্টুডেন্টদের সবাই পরীক্ষা, এমনিতে ছুটির দিন, পড়ার ছুটি, কিন্তু স্টুডেন্টদের যেহেতু পরীক্ষা সবাইকে পড়াতে হয়েছে। আর হ্যাঁ, ব্লাউজগুলোর অবস্থা দেখুন কতটা রোগা হয়ে গেছে, অবস্থা দেখতে পাচ্ছেন? এরকম ব্লাউজ আমি কখনো পরি না, আমার পরে যেতেই লজ্জা পাচ্ছে। কী অবস্থা হয়েছে শরীরখানা। একে জ্বর সর্দি হয়েছিল প্রচুর, আবার খেতে পারিনি, তারপরে হচ্ছে আবার একটা সংসার, একটা অশান্তি, নানান শত সব কিছু মিলেমিশে এই শরীরের হাল এসে দাঁড়িয়েছে। যাই হোক, আজকে সোমবার, পুজোটা এখনও হয়নি, যেহেতু পড়াতে বসেছিলাম। এইবার হচ্ছে সবাই চলে গেছে নটার মধ্যে, আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এদিকে রান্নাটা তাড়া আছে, নিয়ে যাবে বর যাবে, গিয়ে সোমবার তো, আর তানিশা এসে পড়ার ভয় আছে। সব রকম একেবারে একসঙ্গে প্রেশার পড়ে গেছে। এবার পুজো করবো না রান্না করবো, এবার রান্না করলেও তো চেখে দেখতে পারবো না, পুজো না করা পর্যন্ত আঁশ টাসের ব্যাপার। চলুন আজকে কী রান্না হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর অনেক দিন পর আমার বর অনেক কিছু বাজার করে দিয়েছে, সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করি।
हमें मत दिखाइएगा।
সামনে এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হাতে জল আছে।
এটা হচ্ছে আমার টিফিনের তরকারি, কখন খাবো জানি না। আর এই চিংড়ি মাছ দিয়ে আর এই কচু দিয়ে খেতে বেশ তরকারি করলে দারুণ খেতে লাগে। এখানে চচ্চড়ি। আর এই যে অল্প কিছু বাজার এসেছে, খেপে খেপে আসছে।
এই তো
এই লাল হিট নিয়ে আসতে হবে কিন্তু বাবাই।
ওই যা বাকি আছে রেখে দাও তো। মালগুলো
ম্যাগি আনা হয়নি, ম্যাগি আর কটা আছে ওতে?
বলছি মালগুলো নিয়ে
কটা আছে রে? বাহ, সাবান গায়ের মাখা সাবান, সাবান টাবানগুলো কিচ্ছু আনা হয় মনেই নেই, তাড়াহুড়ো করে কিছু। এই তো নারকেলগুলো কত করে নিয়েছে বললে?
দুটো একশো
দুটো একশো টাকা। আর তালগুলো দুটো তিরিশ টাকা, তাই তো? মিষ্টি হবে তো?
শুনে দেখ না, বলছি আমি আমি দেখতে নিলাম, তারপর না না মিষ্টি
আমি বলতে সঙ্গে দেখলাম কি জানি, ও মামি এসে ইয়ে করবে।
এইটা নরম
এই দেখো একটা কি বলতো, ও এটা এইটা এই কড়াই তো বইয়ের দোকানে আছে, একই কড়াই মনে হয়।
কি করে
এইটা এইটা
দরকার করে না না, এটা মরমত করে, কিন্তু ওখানে মরমত করে না বাজার।
হুম তরকা, এটা হচ্ছে তরকা মশলা, তাই তো?
হুম, এগুলো একশো পাঁচ টাকা।
এগুলো বাজার থেকে আনা হয়েছে। আর এখানগুলো সব আমাদের এখানে মুদিখানা দোকান থেকে বাজার হয়েছে।
ওই তালটা শক্ত আছে বুঝলে, এটা এটা
এলে বড়টা বড়টা শক্ত আছে।
তোমাদের অফিসে খাওয়ানো আছে ভাবি?
আমরা খাওয়াচ্ছি
চ
আচ্ছা, তুমি কি খাওয়াচ্ছ?
মাংসের ঝোল ভাত, চল
মাটন না চিকেন?
না, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ।
চ।
আরে বাপরে, আজকে ওয়েদারটা কি সুন্দর, রোদ ঝলমলে ওয়েদার।
কিন্তু আমি একটু পড়তে বসে না, দোকানে যাই দেখি দেবো, দোকানে একবার যাই দুধটা আমি।
আহা হা, কি সুন্দর।
দেখি দুধটা নিয়ে আসি, না পুজো করতে পারবো না।
কতবার দুধ আনতে যাও তোমরা,
ওই কবার দিকে দেখি একবারই যাচ্ছি দুধ আনতে, এবার লাল হলুদটা নিয়ে আসি।
কি সুন্দর লাগছে আজকে।
যাই হোক বন্ধুরা, গলাটা এখনও সারেনি, বুঝতে পারছেন তো, এখনও সর্দি গলায় লেগে আছে, গলার ভয়েসটাও পুরোপুরি আলাদা। আর চিংড়ি মাছগুলোর কী অবস্থা হয়েছে দেখুন, কত বড় বড় চিংড়ি মাছ দেখে শখ হলো কচু দিয়ে তরকারি খাবো। চিংড়ি মাছগুলো তার মুন্ডু কেটে বাছতে ধুতে, আর তার অবস্থাটা দেখুন, তার আর কিচ্ছু নেই। মনে হচ্ছে না যে একটু মাছ এই কচুর মুখে দিয়ে একটু তরকারি খাবো, মনে হচ্ছে যেন একটু চচ্চড়ি দিলেই ভালো হয়। তা কোন এটা কচুমুখিটাও কেটে ফেলেছি, মানে ভাপিয়ে নিয়েছি একটুখানি। কচুমুখি আমার যেন প্রথমে ওকে ভেজে তরকারি করলে ভালো হয়, ভাপিয়ে ভাপানোর থেকে, কিন্তু আমার মনে হয় কচুমুখি আমার কাছে সেদ্ধই হতে চায় না, ওই জন্য না প্রত্যেকবারই আমি ভাপিয়ে নিই। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। খাওয়া মানে মেয়েরা তো সকালে সেই ওটস খায়, আর বেলার দিকে কিচ্ছু খায় না। ওদের চেষ্টা করি একটু আগে খাইয়ে দেওয়ার, আর তারপরে আমি খাই। আমি একটু দেরি করেই খাই, কারণ বড় মেয়ে না খুব আস্তে আস্তে খায়। ও আস্তে আস্তে খেলে ওই টেবিলটা তাহলে আমাকে মুছতে হবে, পরিষ্কার করতে হবে, সব তুলতে হবে। এবার কুকুরটা আছে, তাকে দুটো ভাত দিয়ে আসতে হবে কাটা পোটা দিয়ে মেখে। তো সেই হিসাবে ওকে দেওয়ার অনেকটা পরে তবে আমি খেতে বসি। আর আজকে না তাড়াহুড়োর মধ্যে নয়, এই যে বাজার হাট ঢালা ঢালি এই হিসাবের চব্বই পড়ে গিয়ে আর যে রান্না করার শেষে যে বাসনটা মেজে নিই সেটা আর মাজিনি, পেরেই ওঠেনি। রান্নার শেষে যে আমি সব বাসনগুলো মেজে রাখি, এই যে এগুলো ওটস খাওয়ার বাটি, সে কিছুই মাজতে পারিনি। রান্নার আমি খাই, মেয়েরা খায়, যেগুলো খায় সব তো পড়ে থাকে, ওগুলো আমি রান্নার পরে সব কিছু মেজে নিই। আপনারা অনেকবারই দেখেছেন অনেক ভিডিওতে হয়তো।
আজকে আর সেগুলো মাজার সুযোগই হয়নি, তাই সেগুলো খেয়ে দিয়ে উঠে এখন মাখছি। আবার দেখবেন এখন সরি মাছ মেজে নিচ্ছি একটুখানি। আর দেখবেন যদি গরম গরম ভাত হয় বা ভালো কিছু রান্না হয় তখন মানে ধুস আগে ভাতটা খেয়ে নিয়ে দিনই, কাজ তো সারাক্ষণ করলাম। তো সেই ভেবেই খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এবার এই বাসন মাজার একটা চব্য। আর আমাদের এই বেশি না দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে গেলে আমার কাপড়টা ভিজেই যায়, প্রায় সময় ভিজে যায়। আর এই ভিজে কাপড়টা না ছাড়লে সর্দি কাশি তো মাস্ট হবেই হবে, ওই ভিজেটা যদি শাড়িতে বসে। আর যদি শাড়ি ছেড়ে ফেলি তাহলে ঝামেলা চুকে গেল। যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন টেবিলে অনেক কিছু পড়ে আছে এখন। তারপর আমি এইটা পুরো পরিষ্কার করে মাজা ধোয়া করে তারপরে আমি যাব টেবিলের কাছে, কারণ তখন মেয়ে টেবিলে খাচ্ছে তো। তো যাই হোক, এবার সব কিছু নিয়ে এবার যাবো কুকুরকে ভাত দিতে। কুকুর অনেকক্ষণ থেকে বাইরে বাইরে ওয়েট করছে, সে ঠিক টাইম বোঝে। ওরে বাবা, আমাদের কুকুরটা তো খুব টাইম বোঝে। সকালে কখন আসতে হবে, দুপুরে কখন আসতে হবে। যদি বলি ওখানে বসে থাক, একটু দেরি আছে, তাহলে কিন্তু সে বসেই থাকে। যাই হোক, কুকুরের মতো তো আর এত বসে মানে এত সুন্দর প্রাণী আর নেই আমাদের। তো যাই হোক, এখনও বাসন কিছু মাজতে বাকি আছে। আর কালকে যেহেতু আজকে সোমবার, কালকে মঙ্গলবার নিরামিষ খাই, ওই জন্য চেষ্টা করি ওই বাসনগুলো মেয়ে বা চুবড়িগুলো মেজে ধুয়ে রাখতে। আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, ওপরটা দাঁড় করানো আছে, ওগুলো সব কেকের নিয়ে আসে জানেন তো, এর জন্মদিন তার জন্মদিন যে কেকগুলো আনা হয় ওইগুলো আমি সব ধুয়ে মুছে রেখে দিই। আর টেবিলের মধ্যে পেতে দিই, পেতে ওর মধ্যে গরম তরকারিগুলো রাখি। টেবিলের মধ্যে ওই কাঠ কাগজটা রাখি, রেখে তারপরে গরম গরম খাবার দাবার রাখি। নাহলে মনে কে কী জানি হয়তো কিছু হবে না, তবু আমার কেন মনে হয় যে কাঁচটা মনে হয় কেটে গেল। আর কাঁচ যদি কেটে যায় তাহলে তো আমার আর রক্ষে থাকবে না। তবু একটু সাবধানের মান নেই, তো ওর ওপরে রেখে দিই, রেখে আর চাপা দিই। আর চুবড়িগুলো যেহেতু রাত্রে রান্না হবে, নিরামিষ রান্না হয় আমাদের রাত্রের দিকে বেশিরভাগই, কোনো দিন আঁশ করি না বললেই চলে। যদি ভাত হয় তাহলে একটু ডিম টিম হয়, না হলে হয় না, নিরামিষ বেশিরভাগই হয়। তাহলে একেবারে ধোয়া মোছা করে পরিষ্কার করে ফেলি। আর রাত্রিবেলা তো নিরামিষ হবে, তাহলে আর কালকে ধুতে মাজতে হবে না, সেই ভেবেই সব একেবারে ধোয়া মাজা করে সব তোলাতুলি করে এই তো। তবে একটু লাস্ট মুছে নেবো। তো যাই হোক বন্ধুরা, শরীরের অবস্থা খুবই খারাপ আমার, দেখতে দেখে তো বুঝতেই পারছেন এরকম শরীর আমি চাইনি। এত রোগা, মানে ফ্যাটি লিভার আছে, পেটটা কমাতে গেলে শরীরটা কমে যাচ্ছে, আবার শরীরটা কমাতে গেলে শরীরটা কমালে আবার খুব বাজে দেখাচ্ছে, সবাই খুব রাগারাগি করছে। আমি আবার এই এটা মিক্সচার মিক্সচারটা মুছে নিলাম, কেন কালকে আবার আদা টাদা বাটতে হবে, এতে হয় অনেক সময় আদা রসুন আদা রসুন না বাটলেও পেঁয়াজ একটু বেটে নিই, আদার সঙ্গে পেঁয়াজ একটু বেটে নিই।
সব হয়ে গেছে। এই যে বললাম না, সকাল দুপুরবেলা আমি যে দশটার সময় এগারোটার সময় রান্না করে বাসন কোসন মেজে আর রান্নাঘর মুছে একদম সব কমপ্লিট করে কি আজকে সেটা হয়নি। তাই খাওয়া দাওয়ার পর এগুলো করাও খুব কষ্টকর, তবুও করতে হবে। তো একটু করে নিলাম, নাহলে রান্নাঘরটা খুব বাজে দেখায়। আর এই তালগুলো কিনে এনেছে আমার, আপনি দেখে আপনারা সবাই দেখেছেন আমার বর আজকে তাল কিনে নিয়ে এসছে। এবার দুপুর বিকেলের দিকে একটু যদি ভালো নরম থাকে তাহলে দেখে আর বিকেলের দিকে ওটাকে তালটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে মেয়েদের জন্য একটু ফুরুলি গিয়ে দেবো। মেয়েরা বছরের জিনিস তো, খাওয়ার জন্য, বিশেষ করে ফুরুলি খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, এখন দেড়টার মতো বাজে, আপনারা দেখলেন সব কাজকর্ম সবে মাত্রই শেষ হলো। আর এসেই একটু বসলাম, পাখাটা চালিয়ে বসলাম। খাবার টেবিল মুছে, রান্নাঘরের গ্যাস ওভেন টোভেন এগুলো মুছে, রোজ রান্নার পরে বাসন মাজি। আজকে এতটুকু সময় পাইনি যে বাসনটা মেজে নেবো। তো সেই বাসনগুলো যদি সব থাকে, আর এখন খাওয়ার বাসন যদি সব থাকে অনেক হয়ে যায়, বেশি উপচে পড়ে যাবে, বাসন মাজতেই পারবে না। আমি ওই জন্য রোজই মানে রান্নার পরে বাসন টাসনগুলো মেজে নিই। কিন্তু আজকে দেখলেন তো কীরকম তাড়া। তানিশা মনে হয় যে স্কুলে যায়নি, ও তাড়াতাড়ি এসে গেছে। ও তাড়াতাড়ি এসে গেলে কী হয় বলুন তো, ও তো বাড়ি থেকে লোক লোক আনতেও তাড়াতাড়ি এসে পড়ে। তাহলে ওকে সেই মতো তো আগে ছাড়তে হবে আমাকে, না ওর কাজটা আগে সেরে ফেলতে হবে। দেখি পুজো, দোকানে যাওয়া, ওষুধ দোকানে যাওয়া, খেতে দেয়া, এই জন্য একটা ভীষণ সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। মানে কি বলবো, কাজের আসতে মাথা যন্ত্রণা করছে। আরে এত কাজের চাপ ছিল, বাসন টাসন তখন মাজিনি, স্নান করে পুজো করে, হ্যাঁ টিফিনও খাওয়া হয়নি তখন, টিফিনটা খেয়ে দিয়ে আর তানিশাকে পড়াতে বসে গেছিলাম। আমি জানি তো তানিশার বাড়ির লোক তাড়াতাড়ি পাঠালে তাড়াতাড়ি আনতে এসে যাবে। তাই সবেমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, খেয়ে দিয়ে একেবারে সমস্ত কিছু কাজ ফাজ সেরে রান্নাঘর মুছে মেজে বাসন মেজে খাবার টেবিল মেজে কুকুরকে ভাত দিয়ে, তবুও সব বাজার এখনও নামানো হয়নি, মানে যে যার জায়গায় রাখা হয়নি, অল্প কিছু বাজার ঢেলে আর আপনাদের সামনে আসছি। আর এই যে মেয়েদের খাবার থেকে মেয়েদের রোজ সকালে একটা আপেলকে দুটো টুকরো করে দুজনকে দেওয়া হয়। হ্যাঁ, ভালো কথা বলতে ভুলে গেছিলাম, সরি, আমি এক কথা বলতে বলতে আর এক কথা চলে গেছি। আর হ্যাঁ, আর তানিশাকে পড়াতে বসে নয়, পুরো ঘুমিয়ে পড়ছি, কেন যেন শরীরটা এত দুর্বল হয়ে গেছে নাকি, পুরো ঘুমিয়ে পড়ছি। এই জ্বর হওয়ার পর থেকে কিন্তু এরকম হয়েছে, কী জন্য হয়েছে ঠিক বুঝতে পারছি না, তবে গ্যাস একটু করতে পারছি। একদম ঘুমিয়ে পড়ছি, চোখ চাইতেই পারছি না। তো যাই হোক করে উঠে তার সাথে পড়া কমপ্লিট করলাম, কিন্তু আমার তখন মনে হচ্ছিল আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠে খাবো বা বাসন কোসন মাজবো, মোছামুছি করবো। তা জলও এসে গেছিলো, তা ওকে পাঠিয়ে দিয়ে জল ফল ভর্তি করলাম। তারপরে বললাম না খেয়েই নি, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ করে এখন আপনাদের কাছে এখানে এসেছি। এই বললাম না মেয়েদের একটা আপেল যদি দুটো করে সকালে ওটসের সঙ্গে মিশিয়ে দিই, তার থেকে এতটুকু বাঁচিয়ে রেখেছি। আপেলটা একটু বড় দেখে, এত বড় আপেল আবার ওরা খেতে চায় না, যদি আপেলটাই বেশি হয়ে যাবে, ওটস খায় একটু একটু একদম, আর তার সঙ্গে যদি আপেলটা এত বেশি হয়ে যায় খুব বাজে লাগে। আমি একটু কেটে রেখেছি। সত্যি বলছি কোনোদিন খাইনি, খাইনি মানে কি খাওয়ার ইচ্ছাই করেনি, মেয়েদের বাদ দিয়ে আমি খাবো সেই ভেবে কখনোই খাইনি। মেয়েদের খাবার কেটে নিয়ে খেয়ে নেয় বাজে ব্যাপার হয়ে যায়। আজকে অনেকটা বড় আপেল দেখে একটুখানি কেটে রেখেছি, আজকে একটু শরীরে ফলটা দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও, ততক্ষণ আমার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।